নমস্কার বন্ধুরা, ভবিষ্যৎ বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জেনে নিব জৈষ্ঠ্য মাসের ভগবান শ্রীকৃষ্ণ কোন কোন খাবারগুলি খেতে পছন্দ করত। জৈষ্ঠ্য মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলি তার শৈশবকালীন লীলা, বিশেষ করে বৃন্দাবনে তার গোপীসঙ্গ ও গোপাল রূপে পালনীয় ভোগের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এই মাসে তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে ও আধ্যাত্মিকভাবে শুদ্ধ থাকতে কিছু নির্দিষ্ট খাবার খাওয়া উচিত। এক. মাখন। মাখন চোর নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণের মাখনের প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তিনি গোপীদের মাখন চুরি করে খেতেন, যার ফলে তাকে মাখন চোর বলা হয়। মাখন শরীরের জন্য উপকারী, তবে জৈষ্ঠ্য মাসে অতিরিক্ত তেলযুক্ত খাবার পরিহার করা উচিত। দুই. দই। হজম শক্তি বৃদ্ধিকারী। দই হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং ঠান্ডা স্বভাবের। ভগবান শ্রীকৃষ্ণ দই খেতে পছন্দ করতেন। জৈষ্ঠ্য মাসে দই খাওয়া শরীরের জন্য উপকারী। তিন. মিষ্টি। প্রাকৃতিক মিষ্টি। ভগবান শ্রীকৃষ্ণ মিষ্টি খেতে পছন্দ করতেন, তবে জৈষ্ঠ্য মাসে অতিরিক্ত মিষ্টি খাবার পরিহার করা উচিত, কারণ এটি শরীরের তাপমাত্রা বৃদ্ধি করতে পারে। চার. পোহা। সাদা সিধে ও পুষ্টিকর। পোহা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবার ছিল। তিনি পোহা খেতে পছন্দ করতেন, বিশেষ করে তার বন্ধু সুদামার সঙ্গে। জৈষ্ঠ্য মাসে পোহা খাওয়া হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পাঁচ. তেঁতুল। স্বাদ ও পুষ্টির সংমিশ্রণ। তেঁতুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফল ছিল। তিনি তেঁতুল খেতে পছন্দ করতেন, যা শরীরের জন্য উপকারী। জৈষ্ঠ্য মাসে তেঁতুল খাওয়া শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ছয়. নারকেল। শীতল ও পুষ্টিকর। নারকেল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ছিল। তিনি নারকেল খেতে পছন্দ করতেন, যা শরীরের জন্য উপকারী। জৈষ্ঠ্য মাসে নারকেল খাওয়া শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সাত. তরমুজ। প্রাকৃতিক জলীয় ফল। তরমুজ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফল ছিল। তিনি তরমুজ খেতে পছন্দ করতেন, যা শরীরের জন্য উপকারী। জৈষ্ঠ্য মাসে তরমুজ খাওয়া শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আট. গোপালকলা। পোহা, দই, নারকেল ও মিষ্টির সংমিশ্রণ। গোপালকলা একটি ঐতিহ্যবাহী খাবার যা পোহা, দই, নারকেল, মিষ্টি ও মশলা দিয়ে তৈরি। ভগবান শ্রীকৃষ্ণ গোপালকলা খেতে পছন্দ করতেন। জৈষ্ঠ্য মাসে গোপালকলা খাওয়া শরীরের জন্য উপকারী। নয়. মিষ্টি, লাড্ডু, পেড়া, মালপোয়া ইত্যাদি। ভগবান শ্রীকৃষ্ণ মিষ্টি খেতে পছন্দ করতেন। লাড্ডু, পেড়া, মালপোয়া ইত্যাদি তার প্রিয় মিষ্টি ছিল। জৈষ্ঠ্য মাসে মিষ্টি পরিমাণ মতো খাওয়া উচিত, কারণ অতিরিক্ত মিষ্টি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। দশ. চরণামৃত। দই, মধু, ঘি, তুলসী ও দুধের সংমিশ্রণ। চরণামৃত একটি পবিত্র পানীয় যা দই, মধু, ঘি, তুলসী ও দুধ দিয়ে তৈরি। ভগবান শ্রীকৃষ্ণ চরণামৃত খেতে পছন্দ করতেন। জৈষ্ঠ্য মাসে চরণামৃত খাওয়া শরীরের জন্য উপকারী।